হুম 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 চলো দেখো। সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে রোববার, ছেলের নাচের ক্লাস আছে, এই তাই এখন ছেলেকে নিয়ে নাচের ক্লাসে যাচ্ছি। আজকে অটোতে করে যাচ্ছি। আসলে কালকে না ছেলের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তো ওর তো ওখানে ওই নাচ টাচ ছিল, তা এত নাচ করেছে, মজা করেছে যে আজকে খুব টায়ার্ড। আর কালকে যেহেতু ওর এই প্রোগ্রাম ছিল বলে কালকে আর নাচের ক্লাসে পাঠাইনি, ওর সপ্তাহে দুদিন করে থাকে, তো ভাবলাম যে কালকে যাইনি আজকে যাই, একটু নিয়ে যাই, ওই জন্যই অটোতে করেই যাচ্ছি। তবে ওই স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের ব্লগটা আপনাদের কিছুদিন পরে দেবো। এই যে এসে গেছি ছেলেকে নিয়ে নাচের ক্লাসে। চলো। এই যে এখন সাড়ে এগারোটার মতো বাজে, বাড়ি এসে গেছি। মনাই, কি করছো তুমি? হ্যাঁ,
গার্লিক ছাড়াচ্ছি।
গার্লিক ছাড়াচ্ছ? মাম্মামকে হেল্প করছো?
হুম।
আলে বাবা। বলি না যেই দিনের নাচের ক্লাস থাকে এসে এত তাড়াহুড়ো থাকে রান্না করার। এবার আজকে এসে দেখেছে আমি ওই তোম আদা রসুন এগুলো বের করেছি, পেস্ট আমি তো পেস্ট বানিয়ে রাখি মোটামুটি পাঁচ ছ দিনের, তো ওটা আজকে শেষ হয়ে গেছে। এইবারে ওই জন্য আমি সব বের করেছি। যেই দেখেছে বলছে মাম্মাম তুমি একটু রেস্ট নাও, আমি তোমাকে হেল্প করছি। ওই যে সবার সুন্দর করে খোসাগুলো ছাড়াই জানেন তো, মানে একটাও মানে আমি ইনফ্যাক্ট এত ভালো করে ছাড়াই না, মিক্সিতে দিয়ে একটু বেশি করে জল দিয়ে পেস্ট বানিয়ে নিই। ও একদম সুন্দর পুরো খোসা ছাড়িয়ে দেয়, মানে এক ফোঁটা আর ওর মধ্যে খোসা থাকে না। এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই দেখেছেন, একটু এটার মধ্যে খোসা নেই। এইভাবে বসে বসে ও পুরো হচ্ছে, যতক্ষণ না শেষ হবে ও ছাড়িয়ে যাবে। এই শনি রবিবার ভিলেজে এত ভিড় থাকে না, ওই জন্য আর আসার সময় ভিলেজ থেকে বাজার করিনি। এসেই ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম, একটু চিকেন অর্ডার করেছি আর টুকটাক কয়েকটা জিনিস দরকার ছিল সেইগুলো দিয়েছি। এই এসছে, এইবারে রান্না করব। এই যে এখানে চিকেন, তারপরে আপনার লাইজল, একটু শ্যাম্পু একটা, এই এই কয়েকটাই অর্ডার দিয়েছিলাম। ব্লিঙ্কিটে বেশ সুন্দর, কিন্তু এরা খুব তাড়াতাড়ি ডেলিভারি দেয়। যদিও ব্লিঙ্কিটের থেকেও ফাস্ট ডেলিভারি জেপ্টো দেয়, কিন্তু জেপ্টোতে সব জিনিস আবার পাওয়া যায় না, কিছু কিছু জিনিস পাওয়া যায়, কিছু কিছু পাওয়া যায় না। এইদিকে আমি এই যে ছেলের মাংস রান্না করার জন্য যা যা দরকার সব কেটে নিয়েছি। আগে ওরটা রান্না করে নিই, তারপরে আমাদেরটা করব।
এখানে আমাদের তো ডাব কাটার বা এই ফুটো করার কিছু নেই, ওই জন্য এই ছুরি বা পিলার দিয়ে এইভাবে করে আমরা ডাব কাটি। ছেলেকে একটু দিই ডাবের জল, ও খাক, ততক্ষণ আমি রান্নাটা করে নিই, তারপরে ওকে চান করাবো।
Dinosaur Land. And Dinosaur Land is very noisy. George has his best friend here, but I've got no one to play with.
খেয়ে বলো কেমন?
You could ask Susie Sheep to come over.
ভালো?
Susie Sheep is Peppa's best friend.
Can Susie really come over?
এখন বাজে বারোটা কুড়ি।
I
বাবা, এটা কে রে? এটা কে? I am so scared.
হ্যাঁ
ও বাবা, আমি তো অনেক ভয় পাচ্ছি।
হ্যাঁ।
দেখি তো কে আছে এর ভেতরে, দেখি তো কে। ওরে বাবালি, ওলে বাবালি, আলে বাবা, এটা তো মিত্তি, এটা তো কিউটি পাই। এই কিউটি পাইকে আমি মনস্টার ভেবেছিলাম। হুম, আহ, যা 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 যা। ও বাবা,
ক্লোজ হয়ে গেছে এখন, মানে উইন্ডো ওয়াক করতে করতে উইন্ডো ক্লোজ হয়ে যায়,
হ্যাঁ আচ্ছা।
Magic window.
মাংসটা প্রায় হয়ে এসছে, এইদিকে আমার আটাও মাখা হয়ে গেছে, রুটি বানাবো আজকে। ছেলের তো সব কমপ্লিট, এই যে মাংসটাও প্রায় হয়ে এসছে। ইস, অবস্থা দেখলেন তো, বললাম যে আমি চানটা করিয়ে দিই, বলছে না না আমি একা বালতির ভেতরে ঢুকে আজকে চান করবো। যাই হোক, চান টান হয়ে গেছে, খাওয়াতে বসাবো ওকে। তার আগে আমার রুটিগুলো বেলে নিই, নিয়ে ওর খাওয়া হয়ে গেলে রুটি বানিয়ে গরম গরম আমি খেতে বসবো। ওর খাওয়া হয়ে গেছে, চলুন এবার আমি খেতে বসি। এই যে আজকে রুটি, মাংস আর আমার শশা, চলুন খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। এই দেখুন কোথায় এলাম আজকে, চিনতে নিশ্চয়ই পারছেন। হ্যাঁ, অরিন্দমের বাড়ি। ও তো সেই পুজো থেকে, মানে আগের বছর পুজো থেকে বাড়ি গেছিল, এই দশ পনেরো দিন হবে ও ব্যাঙ্গালোর ফিরেছে, ওই জন্য আজকে ওর বাড়ি আসছি। অঙ্কুর ডাইরেক্ট অফিস থেকে আসছে, আর আমি ছেলেকে নিয়ে বাড়ির থেকে এলাম, কিন্তু এসে দেখছি যে দুজনেই একসাথে আমরা পৌঁছেছি।
Aryan,
আজকে বাবা আর বেবি সেম সেম, আমি তো নোটিস করিনি। তুমি আর বাবা দুজনেই পিঙ্ক পিঙ্ক। এসেই এই যে দুষ্টুমি শুরু, মামুর যেখানে যা জিনিস আছে এই হয় আমাদের বাড়ি, মানে যখন আমরা বাড়ি যাই ওইখানে, আর এখানে এই অরিন্দমের বাড়ি, এই দুটো জায়গায় ও এলে মানে সেই মন খুলে যাকে বলে বদমাইশি করে। ওখানেও মানে মা বাপিরা কেউ কিচ্ছু বলে না, আর এখানেও তো অরিন্দম কিচ্ছু মানে জিনিস যা ভেঙে ফেলুক ফেলে দিক কিচ্ছু বলে না। ওই জন্য এখানেও সব সময় আসতে চায়, যেখানে যা আছে টেনে টেনে নিয়ে ও খেলছে। আর অ্যাজ ইউজুয়াল এখানে অরিন্দম রান্না করতে ব্যস্ত। সকালেই সব রান্না টান্না মানে দুপুরেই হয়ে গেছিলো, এখন আবার কী সব চিকেন উইংস টুইংস আনিয়েছে। আমি বললাম দে আমি করে দিই, বলছে না না তুই বাড়িতে এত কাজ করিস, একদিন এসছিস আজকে তুই রেস্ট নে, আমিই সব বানিয়ে খাওয়াবো। ওই জন্য আজকে সব কিছু ও বানাচ্ছে।
One, two, three, four, five, six, seven, eight, nine.
One two
জল টল নিয়ে একবার একটা জামা ভেজানো হয়ে গেছে, আবার মানে আমি আর অঙ্কুর জল দিচ্ছি না বলে গিয়ে অরিন্দমকে মামু আমাকে একটু জল দাও, আর যেটা বলেছি ও তো মানে সব কিছু চাইলে ও দিয়ে দেবে এই রকম ব্যাপার, সব ওকে দিচ্ছে আর ও সারা ঘরময় জল ঢেলে এই করছে। এই যে ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। পরোটা, চিকেন কষা, এই চিকেন উইংস সব নিজের হাতে করেছে। ওর যে রান্নার মাসিটা সে আবার আজকে আসেনি, সেটা আমরা জানতাম না। এইবারে এসে দেখছি বেচারা একার হাতে সবাইয়ের এতগুলো <laughs> মানুষের রান্না করেছে আজকে। তো মানে ওর ভাই এখন ওই যে রিজু, সে এখনও ফেরেনি। রিজু, অরিন্দম, আমি, অঙ্কুর, আমাদের চারজনের রান্না ও সকাল থেকে একা হাতে সব কিছু করেছে।
থাকলে এগুলো ভিজবে,
ওই দিকটায় করবি না, ওই দিকে, হ্যাঁ এই দিকটায় ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি যাচ্ছ কেন এই দিকটায়?
এখানে তো পুরো জল, ভিজবে,
কিচ্ছু হবে না,
কি কিচ্ছু হবে না, এগুলো সব মামুন না বাবা।
বসে পড়।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই যে এটা দিয়েছে সিপি মিটে শোভার ব্যাগ। তোমারটা কই?
ওই তো নিয়ে এসছে।
এই তো চলে এসেছি।
মামা যেমন, মামা যেমন আছে এটা নিয়ে
হুম,
দাঁড়াও, ফ্যানটা দিয়ে দিই।
খেলা হয়ে যাও।
না না ফ্যান চালা, তোমার কি ফ্যান লাগবে?
মামা।
হ্যাঁ, গরম আছে খাবার।
আচ্ছা বাবা,
রিজুর ফিরতে লেট হচ্ছিল বলে আমরা তো তিনজনে খেয়ে নিয়েছিলাম। এখন এই পৌনে বারোটার মতো বাজে, এই রিজু খেতে বসেছে। আমরা ওই জন্য ওকে এখন সঙ্গ দিচ্ছি যে আমরা আছি, তুই খা, কোনো টেনশন নেই। তো চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমাকেও যেতে হবে, আমার সাথে যেতে, ঠিক আছে?
আমার।
তো আমি কিন্তু আর চাইলেই আর করো, কালকে ওরা যখন যাবে
কালকেই সোমবার।
আমি ওকেই বলতাম তুমি কালকে ছুটিটা নিয়ে নাও। আমি কি করে নেবো ভাই, আমার কালকে মানে হেড অফিসে কালকে তাহলে অফিস।
হ্যাঁ, তুমি কালকে চলে এসো হেড অফিস থেকে, বলো আমার একটা কাজ আছে।
ওটাই বলছি।